জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনো করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ একটা মানুষকে পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব করে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয়, সেটাও করতে আপনার দ্বিধাবোধ করবেন না। আপনার মধ্যে কোনো রকম সংকোচ বোধ কাজ করবে না। যেটাই হোক না কেন আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটাবে অত্যন্ত কষ্টে। বুদ্ধিমান লোকেরা কম কথা বলে, বেশি বেশি চিন্তা করে না। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সেই মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। যদি কারো তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকে, তাহলে দেখবে অজুহাতের শেষ নাই। কেউ ঠকেছে শুরুতে আর কেউ ঠকেছে শেষে। মানুষগুলো আজ মোটেও ভালো নেই সত্যিকারের ভালোবেসে। কেউ তোমার জীবনে থেকে চলে যাওয়ার মানেই হলো সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। তাই ভুল মানুষের কোনো স্মৃতি মনের মাঝে রাখতে নেই, কারণ সে মানুষটা যেমন করে কষ্ট দিয়েছে তার স্মৃতিগুলো তার মতোই তোমাকে সারাক্ষণ কষ্ট দেবে। তাই চলে যাওয়া মানুষটির জন্য আফসোস না করে, তার কথা না ভেবে নিজেকে অন্যভাবে সাজিয়ে তোলো। যে কষ্ট দিতে জানে সে কখনো ভালোবাসতে জানে না। ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা, সুখে থাকুক সত্যিকারের মানুষগুলো। যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কী, আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজের জন্য যা যা করা দরকার তা প্রাণপণ করার চেষ্টা করা। বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না, বোকা মানুষরা নিজেদের ভুল নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না। মন খারাপ হলে প্রথমেই যে মানুষটাকে ফোন করার কথা আপনার মাথায় আসে সে আপনার প্রাকৃতিক বন্ধু। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করো না। একটি পাত্র কলসিকে একদিন প্রশ্ন করলো, তুমি কি করে সবসময় যে কোনো অবস্থাতেই শীতল থাকো? কলসি বলল, আমি সবসময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি, আর একদিন মাটিতেই মিশে যাব। তাহলে কিসের এত অহংকার, কিসের এত রাগ? নিজেকে কঠিন জীবনে আবস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। খারাপ সময়ে না এসে ভালো সময়ে এসে যারা খোঁজ নিয়ে দেখো, বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে। একটা কথা কি জানো তো, একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয়, আর একজন মানুষ যত অহংকারী হয় ততই নিষ্ঠুর হয়। একটু অবহেলায় হারিয়ে যায় একটা মানুষ, আর হারিয়ে যাওয়ার আগে কেউ কারো মূল্য বোঝে না, আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সেই মানুষটা আর থাকে না। কখনো এমন কাউকে দূরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবেসে, যে তোমাকে অনুভব করে, যে তোমার প্রতি যত্নশীল। আর যদি দূরে ঠেলে দাও, কোনো এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজার তারার বেড়ে একটা চাঁদকে হারিয়ে ফেলেছো। কাউকে হাসতে না পারলে অনন্ত কারো চোখের জলের কারণ হইও না, কারণ মানুষের প্রতি ফোঁটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়বে। রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না।